স্বচ্ছ ভারত, উন্নত ভারত, স্বচ্ছ ভারত, উন্নত ভারত।
স্বচ্ছ ভারত উন্নত ভারত স্লোগান তুলে সচেতনতা মিছিল মালদা রেলওয়ে গার্লস হাই স্কুলের। শুক্রবার মালদা শহরে মহানন্দা পল্লী এলাকায় বিদ্যালয়ের প্রাঙ্গণে বেশ কয়েকটি বৃক্ষরোপণ করা হয়। এরপর স্বচ্ছ ভারত উন্নত ভারতের স্লোগান তুলে বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে একটি সচেতনতা মিছিলের আয়োজন করা হয়। হাতে ব্যানার প্ল্যাকার্ড নিয়ে র্যালিতে অংশ নেয় বিদ্যালয়ের ছাত্রীরা ও শিক্ষিকারা। এছাড়াও সাধারণ মানুষকে সচেতন করতে র্যালিতে অংশ নেন বিদ্যালয়ের পরিচালন কমিটির সভানেত্রী তথা ইংরেজবাজার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রীপর্ণা রায় সহ সিনিয়র সিটিজেন কমিটির সদস্যরা। এদিন মহানন্দা পল্লী এলাকায় সচেতনতা র্যালি পরিক্রমা করে। ইংরেজবাজার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার বলেন,
যে গাছ লাগানো কতটা প্রয়োজন, গাছ লাগান প্রাণ বাঁচান এবং সাথে সাথে ক্যারি ব্যাগ বর্জন করুন। এই বার্তাও মানুষকে আমরা এখান থেকে আমাদের ছাত্রীরা এবং টিচাররা সবাই দিল।
বৃক্ষরোপণ কতটা জরুরি, এছাড়াও ক্যারি ব্যাগ কতটা ক্ষতিকারক সহ বিভিন্ন বিষয় সাধারণ মানুষকে সচেতন করা হয় এবং বৃক্ষরোপণ করা হয়।